কালো জাদুর মাধ্যমে কিভাবে জিন আহ্বান করা যায়, কিভাবে কালো জাদুকারীরা জিনদের ডাক দেয়। কারণ আমাদের সমাজে আমরা যা কিছু দেখি, মানুষ যারা নিজেদের শেখ, পীর, সুফি বাবা ইত্যাদি বলে দাবি করে, কিন্তু যখন আপনি বাস্তবতায় যান, যখন আপনি আসল সত্যর কাছে পৌঁছান, তখন আপনি দেখেন সেই মানুষগুলো আসলে কালো জাদুকর, যারা সর্বদা গুপ্ত এবং জাদুকারী চর্চায় লিপ্ত থাকে। কারণ এই পদ্ধতিগুলো কুফর, অবিশ্বাস, বহু দেবতাবাদে নিয়ে যায় তাদেরকে। এবং আমাদের মধ্যে কেউ যদি এই পদ্ধতি বা উপায়গুলো ব্যবহার করে, সে একজন কুফরিকারী হয়ে ওঠে। জিন এবং জাদুকর একটি চুক্তির ভিত্তিতে সমন্বয় করে। জাদুকর প্রধান জিনকে ডাকে, সে তাকে প্রশংসা করে, সে সকল প্রকারের অবিশ্বাস এবং বহু দেবতাবাদে লিপ্ত হয়। তারপর প্রধান জিন এবং জাদুকরের মধ্যে একটি চুক্তি হয় এবং প্রধান জিন তার অধীনস্থ জিনদের পাঠায় কালো জাদুর উদ্দেশ্যে পূরণ করতে। কারণ অনেক ক্ষেত্রে আমি আমার নিজে চোখে দেখেছি যে যখন জিনকে শরীর ছাড়ার কথা বলা হয়েছিল, সে বলেছিল যে আমি পারছি না, আমি বাধ্য, কারণ আমি জাদুকর এবং আমার প্রধান দ্বারা বাধ্য হয়েছি। জিনের অংশগ্রহণ ছাড়া কালো জাদু কখনোই সম্পন্ন করা যায় না। জিন এবং জাদুকর দুজনেই কালো জাদুর সাথে জড়িত। যদি আপনি জিনকে সরিয়ে ফেলেন, কালো জাদু সম্পন্ন করা সম্ভব নয়। তাই তারা নির্দিষ্ট কিছু উপায় এবং কিছু রীতিনীতি এবং প্রথা ব্যবহার করে প্রধান জিনের সাথে সমন্বয় করে। সুতরাং আমি আপনাদের সেই রীতিনীতি এবং পদ্ধতিগুলো শেয়ার করতে যাচ্ছি যেগুলো জিনদের ডাকতে ব্যবহার করা হয়। প্রথম পদ্ধতি বলা হয় আল এক্সাম, যেখানে জাদুকর একটি অন্ধকার কক্ষে প্রবেশ করে এবং প্রধান জিনের নামে শপথ করে। সে বলে, ওহ জিন, দয়া করে আসুন। সে তাকে বারবার প্রশংসা করে এবং সে নোংরা পোশাক পরে এবং শরীরের অশুদ্ধ অবস্থায় প্রবেশ করে। তাই যখন সে রীতিনীতিগুলো শুরু করে, সে আগুন জ্বালায় এবং আগুনে খারাপ গন্ধ বা ভালো গন্ধ দেয়, নির্দিষ্ট বিষয়ের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, যদি তার প্রয়োজন হয় স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ এবং বিভাজন সৃষ্টি করা, তাহলে সে খারাপ গন্ধ দেয়।
আর যদি সে স্বামী স্ত্রীর মধ্যে নিঃশর্ত ভালোবাসা তৈরি করতে চায়, বন্ধুদের মতো, সঙ্গীদের মতো, প্রেমিক প্রেমিকার মধ্যে, তাহলে সে ভালো গন্ধ দেয় বা ধূপবাতি জ্বালায়। কিছুক্ষণ পর সে প্রধান জিনকে প্রশংসা করে, সে তাকে বারবার ডাকে। তারপর একটি ভূত তার সামনে কুকুর বা সাপের আকারে উপস্থিত হয় এবং সে জিনের সাথে কথা বলে। সে বলে কি করা উচিত, কি করা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রে সে সেই ব্যক্তির পরিধানকৃত পোশাক নেয় যার উপর জাদু করতে হবে। সে সেই ব্যক্তির পরিধানকৃত পোশাক নেয় এবং সেই পোশাকে গিঁট বেঁধে ফেলে। এটি এই ব্যক্তির সাথে জিনের সম্পর্ক তৈরি করে এবং বেশিরভাগ ক্ষেত্রে সে একটি কণ্ঠ শোনে, ঠিক আছে, আপনি কি চান, আমি কি করব। তারপর জাদুকর বলে এটি সম্পূর্ণ করতে হবে, এই কাজটি করতে হবে, এইটি করা উচিত, এটি যত্ন নিতে হবে। এবং এটাই ছিল প্রথম পদ্ধতি, যে পদ্ধতিতে একটি মানুষের পরিধানকৃত পোশাক নিয়ে জিনের মাধ্যমে কালো জাদু করা হয়। দ্বিতীয় পদ্ধতিটি বলা হয় আল আজাবিহা। তারা এই পদ্ধতি প্রধান জিনের নামে প্রাণী জবাই করার উপায় হিসাবে ব্যবহার করে। জাদুকর তাকে বলে অযথা, অথবা যে ব্যক্তি জাদুকরের কাছে যায় সে তাকে বলে একটি নির্দিষ্ট রঙের প্রাণী আনতে। উদাহরণস্বরূপ কালো কাক, কালো ভেড়া, কালো রাম, কালো কবুতর বা কালো একটি পেঁচা। তারা বিশেষ করে কালো রঙের জন্য অনুরোধ করে, কারণ জিনেরা কালো রং পছন্দ করে এবং তারা প্রধান জিনের নামে এটি জবাই করে। এটি ছিল দ্বিতীয় পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। কালো জাদু এবং কুফরি করা সম্পূর্ণ হারাম। কালো জাদু সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বিনোদন চব্বিশ ঘন্টার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।